আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানী, তুমি কুতুবে রাব্বানি, বড় পীর মাহবুবে সুবহানি। আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানী, তুমি কুতুবে রাব্বানি, বড় পীর মাহবুবে সুবহানি।
I বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, বড় পীর কুতুবে রব্বানি, বড় পীর মাহবুব সুবহানি।
আই বড় পীর আব্দুল কাদের।
আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, বড় পীর কুতুবে রব্বানি, বড় পীর মাহবুব সুবহানি।
বর্তমানে মানুষ আল্লাহ নবীর কথা শুনতে চায় না। কিছু কিছু শিল্পীর ইউটিউবের গান শুন না এই মানুষ পাগল হইয়া যায়। হ্যাঁ, যেই গান গায় আকবর সরকারের বড় পীরের গান, এটা গান হইল, অনেকে ভাবে এটাই। আর যারা আমরা হলে বায়াত তারা অবশ্যই অলি আল্লাহর গানে শুনবো।
হ্যাঁ
আমি আকবর সরকার ওই পাতলা বিচ্ছেদ গান গাই না, আর উল্টা পাল্টা আমি গান করি না।
হ্যাঁ
গানের একটা ভাব আছে, একটা লাইন আছে।
হাবড়া হ্যাঁ
প্রথম আল্লাহর প্রশংসা করেছি, দ্বিতীয়বার নবীর শান, তৃতীয়বার বড় পীর সাহেবের গান, চতুর্থবার আমার এই বড় পীর সাহেবের গানের পরে আসবে
বড় পীর
এই যে প্রিয় মুর্শিদ, যার যার গুরুর কর্ম
বড় পীর
প্রশংসা আমরা অবশ্যই করব। আগে বড় পীরের গানটা গাই।
আব্দুল কাদের জিলানের জিলানি, বড় পীর কুতুবে রব্বানি, বড় পীর মাহবুব সুবহানি। আই বড় পীর আব্দুল কাদের।
জন্ম তোমার জিলানিতে তরিকায়ে কাদরিয়া, আবু সালেহ জঙ্গি মুসায়া আপনার হইলেন পিতা। জন্ম তোমার জিলানিতে তরিকায়ে কাদরিয়া, আবু সালেহ জঙ্গি মুসায়া আপনার হইলেন পিতা। ওমর খায়ার মা ফাতেমা,
উম্মুল খায়র মা ফাতেমা
উম্মুল খায়ার মা ফাতেমা আপনার হয় জননী, তুমি কুতুবে রাব্বানি, বড় পীর মাহবুবে সুবহানি। আই বড় পীর আব্দুল কাদের
জিলানি, বড় পীর কুতুবে রব্বানি, বড় পীর মাহবুব সুবহানি। আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, বড় পীর কুতুবে রব্বানি, বড় পীর মাহবুব সুবহানি।
মা জননী কোরআন পড়ে গর্ভেতে রেখে সন্তান, আঠারো সিপারা কোরআন মুখস্থ করিয়া যান।
ও বড় পীর,
মা জননী কোরআন পড়ে গর্ভেতে রেখে সন্তান, আঠারো সিপারা কোরআন মুখস্থ করিয়া যান। মাই জানে না ছেলের এই গুণ,
মাই জানে না ছেলে রে গো,
মাই জানে না ছেলের এই গুণ হইয়া গর্ভধারণী। তুমি কুতুবে রাব্বানি বড় পীর মাহবুবে সুবহানি। আয় বড় পীর আব্দুল কাদের
জিলানির জিলানি, বড় পীর কুতুবে রব্বানি, বড় পীর মাহবুব সুবহানি। আই বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, বড় পীর কুতুবে রব্বানি, বড় পীর মাহবুব সুবহানি। আই বড় পীর আব্দুল কাদের।
আ বড় পীর, বড় পীর। জন্ম তোমার জিলানিতে ছিল রমজানের সময়, দিনের বেলায় খাই নাই দুগ্ধ, তাই তো পীরে রোজা হয়। জন্ম তোমার জিলানিতে ছিল রমজানের সময়, দিনের বেলায় খাই নাই দুগ্ধ, তাই তো আমার বড় পীরের রোজা হয়। তোমার কাছে আটকায় আছে,
তোমার কাছে আটকায় আছে,
তোমার কাছে আটকায় আছে ফেরেশতায় আসমানি। তুমি কুতুবে রাব্বানি বড় পীর মাহবুবে সুবহানি।
I পীর আব্দুল কাদের জিলানীর জিলানী, বড় পীর কুতুবে রব্বানি, বড় পীর মাহবুব সুবহানি।
I বড় পীর,
আই বড় পীর আব্দুল কাদের জিলানীর জিলানী, বড় পীর কুতুবে রব্বানি, বড় পীর মাহবুব সুবহানি। আই বড় পীর আব্দুল কাদের।
আমার কি আর শক্তি আছে গাইতে আমার বড় পীরের জীবনী? মুর্দারের কলবের ভিতর এনে দিলে রুহানি।
ও বড় পীর বড় পীর বড় পীর বড় পীর।
গান বুঝতে হবে।
হ্যাঁ
এই বাউল গানটা হলো চোদ্দ আলমের সর্দার গান, বাউল গান বুঝতে হবে।
তাই তো
এই যে আমি গানের ভাষায় বলেছি, আমার কি আর শক্তি আছে গাইতে পীরের জীবনী, মুর্দারের কলবের ভিতর এনে দিল রুহানি।
রুহানি।
যখন আমার বড় পীর, যখন তার বয়স ছয় থেকে সাত বছর, তিনি মাদ্রাসায় লেখাপড়া করতে যায়। ওই মাদ্রাসার শিক্ষক বলে, হে বাচ্চা, এটা অনেক ঘটনা অনেক কাহিনী আছে, আমি শর্টকাটে বলি, তোমার বাড়ি কোথায়? বাগদাদ শহরে, জিলানি শহরে। বাবার নাম বলে, মায়ের নাম বলে। শিশু বাচ্চা, পাঁচ থেকে ছয় বছর, মতান্তরে সাত বছর বাচ্চা। ওই শিক্ষকের মাস্টারে যা জিজ্ঞাসা করে এগুলো আমি সব মুখস্থ। এখন মাস্টারের ক্ষমতা নাই ওই বাচ্চারে পড়ানোর। ওই শিক্ষক বলে, তোমার বাবাকে তোমার মাকে আমি দেখতে তোমাদের বাড়িতে আমি যাব। তো সাত বছরের বাচ্চা, আমার গুরু আমার মাস্টার শিক্ষক আমার বাড়িতে যাবে, চলেন। ওই মাস্টারকে নিয়ে সাত বছর যখন আমার বড় পীর সাহেবের বয়স, ওই মাস্টারকে নিয়ে বাড়ির দিকে রওনা হলো। ওই দিক দিয়ে মায়ের হাতে লাঠি নিয়ে ওই বাড়ির আঙ্গিনায় রাস্তায় দাঁড়িয়েছে। নিশ্চয়ই হয়তো আমার ছেলে অন্যায় করছে, তাই আমার ছেলের শাসনটা আমি করব।
হ্যাঁ
বাচ্চা মানুষ মায়ের হাতে লাঠি দেখে ভয়ে একটা দৌড় দিছে। সামনে ছিল কবরস্থান। সাত বছরের বাচ্চার যখন এই কদম মুবারক কবরস্থানে স্পর্শ হলো, তখন সাড়ে সাতশো মুর্দার জিন্দা হয়ে বলে, এ বড় পীর।
সুবহানাল্লাহ।
সাতশো মতান্তরে সাড়ে সাতশো মুর্দার কবর থেকে জিন্দা হয়ে লাঠি নিয়ে ওই বাচ্চার সাথে দাঁড়িয়েছিল যে আমরা তোমার সঙ্গে আছি।
হ্যাঁ
আমার বড় পীর বলে, তোমরা যার যার কবরস্থানে চলে যাও, আমার মা আমাকে শাসন করে, আমি মায়ের শাসনের ভয়ে তোমাদের কবরস্থান দিয়া দৌড় দিছি। ওই দিনকার সাত বছরে বড় পীরের কদম মোবারকে স্পর্শ পেয়ে সাড়ে সাতশো সাতশো মুর্দার জিন্দা হয়ে গেছে। আবার ওই বাচ্চার কথা শুনে, আমার বড় পীরের কথা শুনে যার যার কবরস্থানে প্রত্যেকটা মুর্দার চলে গেল। একটা মুর্দার বলে যে কবরের যে ভয়ঙ্কর আযাব, আমি জিন্দা হইছি আপনার ছোঁয়া পেয়ে, আমি আর মরতে চাই না।
হ্যাঁ
এখনো জীবিত আছে। আমার প্রতিপক্ষ শিল্পীর কাছে আমার জানার বিষয়, এখনো কেয়ামত পর্যন্ত সেই মুর্দার এখনো জিন্দা আছে। আমার বড় পীরের ছোঁয়া লেগে ওই মুর্দারের নাম ডাকি।
বড় পীর এগো বড় পীর বড় পীর, গো বড় পীর,
আমার কি আর শক্তি আছে গাইতে পীরের জীবনী? মুর্দারের কলমের ভিতর এনে দিল রুহানি। কয় বিনহীন আলাউদ্দিন,
কয়দিন জিনালয়দি
কয় বিনহীন আলাউদ্দিন মারফতের খনি, তুমি কুতুবে রাব্বানি বড় পীর মাহবুবে সুবহানি। আই বড় পীর আব্দুল কাদের
জিলানির জিলানি, বড় পীর কুতুবে রব্বানি, বড় পীর মাহবুব সুবহানি। আই বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, বড় পীর কুতুবে রব্বানি, বড় পীর মাহবুব সুবহানি। আই বড় পীর আব্দুল কাদের।
আমা জননী কোরআন পড়ে, ও মা জননী কোরআন পড়ে পড়ে কোরআন পড়ে, মা জননী কোরআন পড়ে, গর্ভেতে রেখে সন্তান আঠারো সিপারা কোরআন মুখস্থ করিয়া যান। মাই জানে না ছেলের এই গুণ,
মাই জানে না ছেলে রে গো,
মাই জানে না ছেলের এই গুণ হইয়া গর্ভধারণী। তুমি কুতুবে রাব্বানি বড় পীর মাহবুবে সুবহানি।
আই বড় পীর।
আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানী, তুমি কুতুবে রাব্বানি বড় পীর মাহবুবে সুবহানি। আই বড় পীর আব্দুল কাদের, আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানী, তুমি কুতুবে রাব্বানি বড় পীর মাহবুবে সুবহানি। বড় পীর সাহেবের গান শুরু করে শেষ করলাম। এখন আমরা যেই দরবারে এসেছি, বাংলার অলি হযরত শাহ সুলেমান ল্যাংটা বাবা, আরশাদ ল্যাংটা, সোনাবালি ল্যাংটার স্মরণে আমার একটি গান থাকবে। এই সকলের প্রতি শ্রদ্ধা ভক্তি রাখি। আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছে সুমন ভাই, যার মাধ্যমে আমার নারায়ণগঞ্জ ঢাকা থেকে এসেছি। তিনি প্রতি তো সালাম দিয়েছি, আবারও ডাবল ডাবল সালাম, ফুলের মালা নিয়ে আস্তে আস্তে সকলকে ধন্যবাদ।
হ্যাঁ।